সুপ্রভাত সকলকে। তো আজ হচ্ছে 25শে বৈশাখ, আর যেহেতু এটা আমাদের শেষ বছর শান্তিনিকেতনে, তাই সবাই মিলে আজকে শেষ বছরের রবীন্দ্র জয়ন্তীটা এখানে পালন করার জন্য এসেছি। বাজে এখন সকাল 6:30। আমরা প্রায় উপাসনা গৃহের সামনে পৌঁছে গেছি।
অনুগ্রহে। কলাপথের ক্ষুদ্র পথিক আমরা, তাই মহাগুরু তোমাকে করো। গায়ত্রী হয় নাই যে মহাছন্দ, তাহা রূপ পাইয়াছে তোমার শিল্পে। বিশ্ব শিল্পের সেই মূল ছন্দ।
আজকাল একটা কথা ইতিউতি খুব শোনা যায়, রবীন্দ্রনাথ এই সময়ে আমাদের জীবনে কতখানি প্রাসঙ্গিক। এই প্রাসঙ্গিক কথাটার মধ্যে আমাদের এই বর্তমান জীবনে রবীন্দ্রনাথের আশু প্রয়োজন সিদ্ধির সামর্থ্যের দিকে যেন একটা।
এখন প্রোগ্রামের পরে বিশ্বভারতীর উপাসনা গৃহের এই ভেতরে কিছু দৃশ্য আমি তুলে ধরছি, কারণ এমনিতে আমরা খুব একটা এগুলো দেখতে পাই না, যেহেতু ফোন বা ক্যামেরা এমনি নর্মালি আমরা যদি কেউ যাই নিয়ে তো অ্যালাউ তো থাকে না, তাই কিছু অংশ আমি তুলে ধরলাম। এখানে আচার্য ও দিদি বা দাদারা এখানে বসে গান করছিল, তারা একমাত্র ভেতরে বসেছিল, আর কিছু এক্সট্রা মানুষ বসেছিল, বাকি আমরা সবাই বাইরেই বসেছিলাম। আর প্রোগ্রামের পর এখন সবার একটাই আমাদের মোটিভ যে এখন সুন্দর কয়েকটা ভালো করে ছবি তুলতে হবে। এই যেখানে আমাদের জুনিয়ররাও সবাই প্রায় এসেছে, তারাও ছবি তুলছে, আর আমরা তো রয়েইছি। লোকজন ছবি তুলতে বট গাছটাকেও ছাড়েনি, বট গাছের ওপরে উঠে ছবি তুলছে। এত সুন্দর এই বিশ্বভারতীর অংশটুকু জেলে কখনো মনেই হয় যে এখান থেকে আর যাই বলে। এই চল রে।
পিতার বক্ষে রেখে।